আপনি জানেন কি, হাজার বছরের পুরনো যে সভ্যতা আজ বিশ্বের অন্যতম শক্তিধর রাষ্ট্র হিসেবে পরিচিত, তার নাম চীন। স্বাগতম shikhon tube। আজ আমরা জানব কিভাবে চীনের জন্ম হল, কিভাবে গড়ে উঠল তাদের সভ্যতা, রাজবংশ, বিপ্লব এবং আধুনিক চীনের উত্থান। চলুন জেনে আসি ইতিহাসের রহস্যময় দেশ চীন সম্পর্কে। চীনের ইতিহাস শুরু হয় প্রায় খ্রিস্টপূর্ব একুশশো সাল নাগাদ হলুদ নদীর তীরে, যেখানে গড়ে ওঠে শিয়া সভ্যতা, যাকে বলা হয় চীনের প্রথম রাজবংশ। এই সভ্যতা গড়ে ওঠে কৃষি, নদী নিয়ন্ত্রণ আর সমাজ ব্যবস্থার উপর। এরপর আসে শাং রাজবংশ, যারা ব্রোঞ্জ ধাতুর কাজ, লিপি ব্যবহার ও ধর্মীয় রীতিনীতিতে উন্নতি আনে। এ সময়ই চীনের সংস্কৃতির প্রথম ভিত্তি স্থাপন হয়। এর পরের রাজবংশ ঝো রাজবংশ স্বর্গের ম্যান্ডেট ধারণা দেয়, অর্থাৎ রাজা শাসন করবে যদি সে ন্যায়পরায়ণ হয়। এই ধারণাই পরবর্তী হাজার বছর চীনের রাজনীতি ও সমাজকে প্রভাবিত করে। ঝো রাজবংশের শেষ দিকে চীনে দেখা দেয় এক দার্শনিক জাগরণ। এই সময় জন্ম নেন কনফুসিয়াস, যিনি শিক্ষা, ন্যায়, পরিবার ও সমাজের নৈতিকতার উপর গুরুত্ব দেন। তার দর্শন আজও চীনা সমাজে গভীরভাবে প্রথিত। একই সময় লাওজু প্রতিষ্ঠা করেন দাওবাদ, যা প্রকৃতির সাথে সামঞ্জস্য বজায় রাখার শিক্ষা দেয়। আর লিগালিজম দর্শন রাষ্ট্রের কঠোর আইন ও শৃঙ্খলার প্রয়োজনীয়তা দেখায়। এই তিন দর্শন মিলে গড়ে তোলে চীনের চিন্তাধারার ভিত্তি। খ্রিস্টপূর্ব দুইশো একুশ সালে চীনের ইতিহাসে আসে এক বিশাল পরিবর্তন। রাজা চিন শিহুয়াং প্রথমবারের মতো পুরো চীনকে একত্রিত করেন এবং প্রতিষ্ঠা করেন চীন রাজবংশ। এই চীন নাম থেকেই পরে ইংরেজি চাইরা শব্দের উৎপত্তি। তিনি গড়ে তোলেন চীনের প্রাচীরের প্রথম অংশ, একীভূত করেন মুদ্রা, ওজন, পরিমাপ এবং লিপি। তবে তার শাসন ছিল অত্যন্ত কঠোর। তার মৃত্যুর পর রাজবংশটি দ্রুত পতন হয়, কিন্তু তিনি রেখে যান ঐক্যবদ্ধ চীনের ধারণা। এরপর আসে হান রাজবংশ, যা চীনের ইতিহাসে স্বর্ণযুগ হিসেবে খ্যাত। এই যুগে শুরু হয় বিখ্যাত সিল্ক রোড, যা চীনকে মধ্য এশিয়া ও ইউরোপের সাথে বাণিজ্যে যুক্ত করে। বিজ্ঞান, সাহিত্য, চিকিৎসা ও প্রশাসনে এই যুগে চীন এগিয়ে যায় অভূতপূর্বভাবে। হান যুগে চীনের জাতিগত পরিচয় গড়ে ওঠে। এজন্য আজও চীনারা নিজেদের হান জাতি বলে পরিচয় দেয়। এই রাজবংশের সময়ই চীনা সংস্কৃতি বিশ্বের অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়তে শুরু করে। চীনের মধ্যযুগ ছিল সংস্কৃতি, বিজ্ঞান ও বাণিজ্যের বিকাশের যুগ। তাং রাজবংশের সময় চীন বিশ্বের সবচেয়ে উন্নত ও স্থিতিশীল রাষ্ট্রে পরিণত হয়। সাহিত্যে, কবিতায়, শিল্প, স্থাপত্যে তাং যুগের প্রভাব আজও দেখা যায়। সং রাজবংশের সময় উদ্ভাবিত হয় প্রথম কাগজের টাকা এবং গান পাউডার। আর মিং রাজবংশ চীনের স্থাপত্যে এক নতুন অধ্যায় আনে। তৈরি হয় বেইজিংয়ের নিষিদ্ধ নগরী এবং চীনের মহাপ্রাচীরের বৃহত্তম অংশ।
এ সময় বিখ্যাত অভিযাত্রী ঝিংহে বিশাল জাহাজবহর নিয়ে আফ্রিকা পর্যন্ত যাত্রা করেন, যা ছিল সমুদ্র অভিযানের এক বিস্ময়। সতেরো শতকে আসে ছিং রাজবংশ, যা ছিল চীনের শেষ রাজবংশ। শুরুর দিকে সমৃদ্ধ হলেও ইউরোপীয় উপনিবেশিক শক্তির হস্তক্ষেপে চীন দুর্বল হয়ে পড়ে। আফিম যুদ্ধ, ব্রিটিশ আধিপত্য এবং অভ্যন্তরীণ বিদ্রোহ চীনের ইতিহাসে গভীর ক্ষত সৃষ্টি করে। উনিশশো এগারো সালে ছিং রাজবংশের পতন ঘটে এবং হাজার বছরের সাম্রাজ্যিক শাসনের অবসান ঘটে। এরপর প্রতিষ্ঠিত হয় চীনা প্রজাতন্ত্র, কিন্তু রাজনৈতিক অস্থিরতা ও গৃহযুদ্ধ অব্যাহত থাকে। চীনের আধুনিক ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে উনিশশো উনপঞ্চাশ সালে। মাও সেতুং নেতৃত্বে চীনা কমিউনিস্ট পার্টি বিজয় লাভ করেন এবং ঘোষণা দেন পিপলস রিপাবলিক অফ চায়না প্রতিষ্ঠার। এভাবেই জন্ম নেয় আজকের চীনের গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র। এরপর আসে সমাজতান্ত্রিক সংস্কার, কৃষি ও শিল্প বিপ্লব এবং দীর্ঘ সংগ্রামের পর দেং শিয়াপিং চীনকে অর্থনৈতিক উন্মুক্ততার পথে নিয়ে যান। এই সময় থেকেই চীন দ্রুত উন্নয়নের পথে হাঁটতে শুরু করে। আজ চীন বিশ্ব অর্থনীতির অন্যতম শক্তিধর রাষ্ট্র। প্রযুক্তি, সামরিক, বাণিজ্য ও মহাকাশ অভিযানে তারা শীর্ষে। হলুদ নদীর সভ্যতা থেকে আধুনিক বেইজিং পর্যন্ত চীনের ইতিহাস মানব সভ্যতার ধারাবাহিকতার এক অনন্য উদাহরণ। এটাই চীনের জন্ম থেকে আজ পর্যন্ত অগ্রযাত্রার গল্প। আপনি দেখছেন shikhon tube, ইতিহাস, বিজ্ঞান ও জ্ঞানের এক ভাণ্ডার। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন shikhon tube. ধন্যবাদ।